আজকে আমরা এই বাক্যের তরকিব শিখব। আন্নাহবু যুল হাল ফি হরফে জার, আর কালাম শব্দটি হলো মাজরুর, যার মাজরুর মিলে হলো মুতাআল্লিক। আমরা জানি প্রত্যেক মুতাআল্লিকের একটি মুতাআল্লাক লাগে। যদি মুতাআল্লাক এবারতের মধ্যে থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি এবারতের মধ্যে না থাকে তাহলে উজ্জ মানতে হয়। এখানে এবারতের মধ্যে নেই, তাই আমাদেরকে উজ্জ মানতে হবে। সেটা হলো সাবিতান। তাহলে সাবিতান শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির ফাইল, শিবে ফেল ফাইল আর মুতাআল্লিক। তো আমরা এখান থেকে টেনে নিয়ে আসি শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির হলো ফাইল, শিবে ফেল আর হুয়া জমির মুস্তাতির হলো ফাইল, শিবে ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে হলো হাল, হাল আর জুল হাল মিলে হলো নাইবুল ফাইল। এখানে আমরা আসি, কাফ হলো হরফে জার, আর মিলহি, এই মিলহি শব্দটা হলো জুল হাল ফি হরফে জার, তোয়াম হলো মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে হলো মুতাআল্লিক। আমরা জানি প্রত্যেক মুতাআল্লিকের একটি মুতাআল্লাক লাগে। এবারতের মধ্যে থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে উজ্জ মানতে হয়। এখানেও উজ্জ মানতে হবে। সেটা হলো সাবিতান। এটা যদি তরকিব আমরা আবার করি তাহলে সাবেতান শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির আছে মুস্তাতির, এটা হলো ফাইল, শিবে ফেল হুয়া যে মুস্তাতির ফাইল, আর এই যে মোতাল্লিক, এই শিবে জুমলা হয়ে হবে হাল, শিবে জুমলা হয়ে হবে হাল। এই যে জুলহাল আছে, তাহলে এখন হাল আর জুলহাল মিলে হবে মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে হবে মুতাআল্লিক। এখন আমরা এখানে শিবে ফেল, ফাইল আর মুতাআল্লিক মিলে, অর্থাৎ শিবে জুমলা হয়ে হলো হাল, হাল আর দুলহাল মিলে হলো নাইবুল ফাইল। এখন নাইবুল ফাইল কার আর মুতাআল্লিকটা কার, এটা আমাদের খেয়াল করতে হবে। এখানে একটি ফেল উজ্জ ধরতে হবে, সেটা হলো ইউকালু। তাহলে ইউকালু ফেলে মাজহুল, এটা তার নাইবুল ফাইল, এটা হলো মুতাআল্লিক। ফেল, নাইবুল ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। তাহলে আমরা এখান থেকে টান দিই, এইভাবে নিয়ে নিই, জুমলাতুন ফি'লিয়াতুন। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, এই তারকিব হওয়ার পরে আর আমেল মামুলটা আমরা খেয়াল করি। ইউকালুর আমেল হলো খুলু, খুলু ইউকালু ফেলে মুজারেকে জম্মায়ে লফজি দ্বারা রফা দিয়েছে, আর নাহবু ইউকালুর নায়েবুল ফাইল, সুতরাং আর নাহবু মামুল, তার আমেল ইউকালু, ইউকালু ফেলে মাজহুল, আর নাহবুকে নাইবুল ফাইল হিসাবে এক জম্মায়ে লফজি দ্বারা রফা দিয়েছে। সাবেতান মামুলও আমেলও, এটা যখন মামুল তখন তার আমেল ইউকালু, ইউকালু ফেল সাবেতানকে হাল হিসাবে দুই ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
তার মধ্যে আবার হুয়া জমির লুকায়িত আছে। ওই হুয়া জমিরটা হলো মামুল, সাবেতান হলো আমেল, সাবেতান শিবে ফেল হুয়া জমিরের মধ্যে ফাইল হিসাবে মহল্লান রফা দিয়েছে। ফি হলো আমেল হরফে জার, কালাম হলো মাজরুর, কালাম মামুল, কালামকে ফি হরফে জার এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে। কাফ হলো হরফে জার আমেল, মিলহি এটা মাজরুর, তার আমেল হলো কাফ হরফে জার, কাফ হরফে জার আল মিলহিকে এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে। আবার মিলহি দুলহাল সাবেতান তার হাল, সাবেতান মামুলও আমেলও, সাবিতান এর আমেল হলো ইউকালু, ইউকালু ফেলে মাজহুল, সাবিতানকে হাল হিসেবে দুই ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে। তার মধ্যে হুয়া জমির লুকায়িত আছে, ওই হুয়া জমিরের আমেল হলো সাবেতান, ফি হলো আমেল হরফে জার, আর তোয়াম হলো মাজরুর, আর তোয়ামকে ফি হরফে জার এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে। সুতরাং আমরা এই তরকিবটা যদি খেয়াল করি সহজেই আমরা বুঝতে পারি। আর নাহবু সাবিতান ফিল কালাম নাইবুল ফাইল হয়েছে ইউকালু, কালমিলহি সাবেতান ফিত তোয়াম, আর এইটা ইউকালুর মুতাআল্লিক হয়েছে। সুতরাং ইউকালু ফেলে মাজহুল নাইবুল ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়াতুন। আশা করি ইনশাল্লাহ বুঝতে আমাদের সকলের জন্য সহজ হবে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।